সংকটের মুখে মানবসভ্যতা, কমছে মহাসমুদ্রের স্বাস ক্ষমতা। পৃথিবীর সিংহভাগই জল, স্থলভাগ তুলনায় সামান্যই। আর সেই জলের অধিকাংশটাই দখলে রেখেছে মহাসমুদ্রগুলি। বিজ্ঞানীরা এবার সেখানে নতুন এক বিপদের গন্ধ পেলেন। যদিও তারা কেবল মহাসমুদ্র বলেই নয়, যাবতীয় সমুদ্র মহাসমুদ্র মিলিয়ে যে বিপুল জলরাশি রয়েছে তার দিকে ইঙ্গিত করেছেন। বিজ্ঞানীদের দাবি, এই জলের শ্বাসক্ষমতা কমছে। কেন এমনটা বলছেন তারা? এর পিছনেও সেই ঘুরে ফিরে উষ্ণায়ন কাঠগড়ায়। জলবায়ু পরিবর্তন এবং গ্রিনহাউস গ্যাসের অবাধ নির্গমন যে উষ্ণায়নের জন্ম দিয়েছে তা সমুদ্রের জলরাশিকেও গরম করছে। আর জল যত গরম হবে ততই সেই জলে অক্সিজেনের পরিমাণ কমতে থাকবে। সমুদ্রের জলে বিপুল পরিমাণ অক্সিজেন মিশে থাকে, যা কার্যত যে কোনো জলজ জীবকে বাঁচিয়ে রেখেছে। সমুদ্রের মাছ থেকে জলজ প্রাণী থেকে জলজ গাছপালা সবই এই তালিকায় পড়ছে। যেভাবে জলে অক্সিজেনের পরিমাণ কমছে তাতে প্রমাদ গুনতে শুরু করেছেন বিজ্ঞানীরা। জলকে দূষিত করা চলতে থাকলে এটা আরও বাড়বে বলে মনে করছেন তারা। যা পরিস্থিতি তাতে খুব দ্রুতই এই অক্সিজেন স্তর জল থেকে কমা দূরে থাক, বাড়ানো দরকার। জলবায়ু পরিবর্তনের যে উদ্যোগ বিশ্বজুড়ে নেওয়া হয়েছে তাতে বেশ কয়েকটি পদক্ষেপের কথা স্থির হয়েছে। সেই পদক্ষেপের তালিকায় জলে অক্সিজেন বৃদ্ধির বিষয়টিকেও যুক্ত করার আহ্বান জানিয়েছেন বিজ্ঞানীরা। জলে অক্সিজেন যে হারে কমছে তাতে প্রকৃতির স্বাভাবিক বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল বলে মনে করছেন তারা।